ঘন্টুও কিন্তু দেখতে চলে এসেছে যে মা আমাদের ঘরে এসেছে। ঘন্টু দিদি অনেক ধরে বেঁধে কিন্তু নিয়ে এসেছিলো, কারণ ভেবেছিলাম কয়েকটা ছবি তুলবো। আর ঘন্টু দেখো লক্ষ্মী ছেলের মতো মায়ের পাশে বসে পড়েছে।
তাকাও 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 মা তাকাও।
কয়েকটা ছবি টবি তোলার পর মাকে বললাম চলো এবার তুমি কেকটা কেটে নাও।
ওই তো হয়ে গেছে, ছাড়।
মাকে যেই বললাম তুমি কেকটা কাটতে শুরু করো, ঘন্টু দেখো লাফ মেরে সোফা থেকে নেমে পালালো।
আমি এখান থেকে তুলেছি। না করো। চশমাটা এখানে উঠাতে অন্য ওই দিকটা, ওই দিকটা।
আর গুড্ডির কিন্তু কোনো ব্যাপার না, গুড্ডি কিন্তু ওইদিকে গুড্ডির মতো ঘুমাচ্ছিল। আর ঘন্টু দেখো টুকটুক করে এদিক ওদিক আসছে আর বাবাকে ঘুরে ঘুরে চলে যাচ্ছে। মিয়ামোর থেকে কিন্তু খুব সুন্দর একটা মাদার্স ডে উপলক্ষে একটা কার্ড দিয়েছে, সেটা দিদি একটু বলছিল মাকে পড়তে। আর মা দেখো সেটা একটু পড়ছিল, দিদি একটু আমাকে হাত দিয়ে কাছ থেকে দেখাতে বলছিল, মানে ভিডিওটা করতে বলছিল। তারপরে দেখো মা পড়লো, তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম কী লেখা ছিল। তারপরে একটু দিদি মা একটুখানি দিদির গালে হাম্পু খেতে যাচ্ছিল, আর ঘন্টু দেখো তখনই দৌড়ে দৌড়ে চলে এসেছে কি করছে দেখার জন্যে। তারপরে দেখো মা একটু দিয়ে ঘন্টুকে হাম্পু দিতে গেল, ঘন্টু তখন পালিয়ে গেছে। আর দেখো মাকে যে পায়ের তোড়াটা দিল সেটা মা একটু দেখছিল। আর ওইখান থেকে দিয়েছিল একটা ফটো ফ্রেম, সেটা মাকে বললাম তুমি একটু খুলে দেখাও। মায়ের কিন্তু বেশ পছন্দ হয়েছিল তোড়াটা। মা বলছিল এটা রূপোর, সত্যি করে বল। আমি বলছি না না রূপোর না, এটা ইনভিটেশনের। তারপরে দেখো যে মেয়ামত থেকে যে ফটো ফ্রেমটা দিয়েছিল সেটা একটু দেখিয়ে দিল মা। আর তারপরে মাকে বললাম ঝটাপট তাহলে এবার কেকটা কেটে ফেলো। আর যখন থেকে এগুলো নিয়ে এসেছে ঘন্টু তখন থেকে শুধু শোকাশোকি করছে, ও তো কিছু বোঝে না, 14 বার করে যাচ্ছে উঠছে ঘুরছে আর চলে আসছে। তারপরে দেখো মা একটু কেক কেটে নিল। সত্যি করে বলবো ছোট একটা সেলিব্রেশন করা হয়েছিল, খুব মজা হয়েছিল কিন্তু। কেক কাটার পর দিদি দেখো প্রথমেই মাকে একটু খাইয়ে দিল। আমি না ভিডিওতে বেশি নিজেকে আনিনি, কারণ আমার সেদিনকে না প্রচুর শরীর খারাপ ছিল, গলা দিয়ে মানে কথা বেরোচ্ছিলই না, খুব গলা ব্যথা ছিল, একদম শরীরটা ভালো লাগছিল না। তারপরে দেখো দিদি আর মা একটু কেক খাচ্ছিল, আমি বলছি আমাকে একটু দাও, আমাকে একটু দাও। তারপরে দেখো আমাকে দিয়ে দিয়েছে। আর ঘন্টু একটু খেতে চলে এসেছে, একটু কোনো রকমের একটা খেলো, তারপরে দেখো আর খেলো না, আমি তারপরে খেয়ে নিলাম। সত্যি বলবো কেকটা না খুব টাটকা ছিল, একদম টেস্টি ছিল খেতে। আর আজকে গেছিলাম কাজে, আর দেখো সব কিছু ম্যাচিং ম্যাচিং করে সেটা একটু দেখা। আজকে গেছিলাম মেহেন্দি কাজের জন্যে। আর ভিডিওটা এখানে শেষ করে দিলাম।